আমাদের নবীর বিরুদ্ধে বাংলায় কেউ একটা উচ্চারণ করলে রাষ্ট্র যদি তার বিচার না করে আমরা তার গর্দান কেটে দেব।
ইনশাল্লাহ তিনশো তেরো জন নিয়ে যদি হাজার মানুষের পরাজিত করতে পারে, ইনশাল্লাহ বাঙালি ছেলে এখনো বাইসে আছে ইনশাল্লাহ। শুধু ভারত নয়, শুধু আমেরিকা নয়, বিশ্বের যে কোনো দেশ আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, নবী কোরআনের বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবে, আমরা বাঙালি ছেলেরা ইসলাম ইনশাল্লাহ আমরা বাঙালি ছেলেরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ। শরীরে রক্ত থাকা পর্যন্ত আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন আমিন আমিন।
আমরা আমরা নাস্তিকদেরকে এবং শাহবাগীদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, এখন শুধু মাদ্রাসার ছাত্ররাও নয়, আমরা স্কুল কলেজের ছাত্ররাও আছে। কেউ আমাদের ভার্সিটির বড় ভাইরাও আমাদের সাথে আছে। আমরা দেখেছি আমাদের পাঠ্যপুস্তক সংশোধনের জন্য কিছু ইসলাম বিদ্বেষীদেরকে দেওয়া হয়েছে। আমরা চাই এই মুসলিম উম্মাহ কি পড়বে না পড়বে সেটা ঠিক করবে মুসলিম উম্মার হক্কানি আলেম যারা আছে তারা। আমরা দেখেছি কিভাবে সমকামিতাকে সাপোর্ট করা হচ্ছে, অথচ হাদিসে আসছে সমকামী ব্যক্তি যদি পৃথিবীর সমস্ত পানি দিয়ে গোসল করে তবেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন সে নাপাক অবস্থায় উঠবে। আমরা চাই সমকামীর বিরুদ্ধে আইন হোক। আমরা শেষমেশ শাহবাগীদেরকে সতর্ক করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আর আপনারা সাবধান হয়ে যান।
বিশ্ববাসীর কাছে একটা মেসেজ দিতে চাই, আপনারা এত এত বড় ইসলামিক কান্ট্রি থাকতে আমার নবীকে নিয়ে এত বড় একটা কথা বলছে, আপনারা কি চোখে দেখেন না? আপনারা কি অন্ধ নাকি? আপনাদের কি চোখে এসব পড়ে না?
শাহবাগীদের ঠিকানা, শাহবাগীদের ঠিকানা, নাস্তিকদের ঠিকানা, ইসলাম বিদ্বেষীদের ঠিকানা, শাহবাগীদের ঠিকানা, নাস্তিকদের ঠিকানা। বলতে চাই, কোন আমাদের নবীর বিরুদ্ধে বাংলায় কেউ একটা উচ্চারণ করলে রাষ্ট্র যদি তার বিচার না করে আমরা তার গর্দান কেটে দেব। আমার নবীকে কেউ কটূক্তি করে বেঁচে থাকবে সে অধিকার তার নেই। আমরা রাষ্ট্রপক্ষকে বলবো, আপনারা রাসূলকে নিয়ে কিছু বলার বিরুদ্ধে আইন আইন গঠন করুন।